রমজান আমাদের সকলের জীবনে অনেক শান্তি আর সমৃদ্ধি এই রমজান বয়ে আমাদের দেশের দেশের জন্য অনেক সমৃদ্ধি দেশের শান্তি সমৃদ্ধি সেই শুভকামনা সেই দোয়া আমরা সকলেই করছি আমরা সকলেই

আমাদের দেশে অনেকে হয়তো ভাবে যে হালাল পণ্য শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য মুসলিম সমাজের জন্য হালালের আরেকটা অর্থ আছে হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম হালাল মানে হচ্ছে

রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখলেন জানলেন শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয় হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না হালাল পণ্য সমস্ত পৃথিবীতে যত অমুসলিম দেশ আছে যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে এখন জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য কারণ কারণ হচ্ছে হালাল পণ্য আমি আগেই বলেছি আলাদ পণ্য সমস্ত ক্ষতিকারক উপাদান থেকে মুক্ত একটি পণ্য মানুষের জন্য যা ক্ষতিকারক সে সমস্ত কিছু থেকে মুক্ত পণ্য হচ্ছে আলাদ পণ্য আর তাই তো সমস্ত মানুষ সমস্ত ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে আলাল পণ্য কারণ একটি আলাল পণ্য তৈরি হয় দেখেন যে ক্ষেত্রে হয়তো অনেক সহজ হয়ে যায় কিন্তু এই যে হালাল পণ্য উৎপাদনের ক্ষেত্রেও তাকে কিন্তু অনেক ক্রাইটেরিয়া মেনটেন করে তারপর সেই পণ্যটি উৎপাদন করতে হয় সেখানে শতভাগ শুদ্ধতা বিশুদ্ধতা এবং শতভাগ যদি সে পণ্যগুলো না থাকে ইনগ্রিডিয়েন্টস গুলো না থাকে তাহলে সেটা কিন্তু সার্টিফিকেট পায় না সেটা আমাদের বিএসটি এর ম্যাডামও বলেছেন যে কতটা শুদ্ধতার মধ্য দিয়ে আমাদের রিমার্ককে যে হালাল সার্টিফিকেট পেতে হয়েছে এবং আরো একটি কথা যেটা বলতে চাই যে বাংলাদেশে এই প্রথম কোন কসমেটিক পণ্য বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পণ্য

করি যে আমার জন্য যেমন প্রযোজ্য আমি ফিল করি যে এটা আমার সমস্ত যে এই যে সুন্দরী ম্যাডামরা বসে আছেন তাদের সকলের জন্য প্রযোজ্য তারা সকলেই আমরা সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারি আমার দেশের মানুষ সকলে স্বাচ্ছন্দ্য ব্যবহার করতে পারে আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি সমস্ত সচেতন মানুষ কিন্তু স্বাচ্ছন্দ্য ব্যবহার করতে পারে আজকের এই সারা এত জনপ্রিয়তার কারণে সারা বিশ্বের সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা এত সেম ফিল করার কারণে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন বিশ্বব্যাপী একটা হান্ড্রেড বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য কারণ সমস্ত দেশগুলোতে শুধু মুসলিম দেশগুলো নয় পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা চলেছে এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশের এই প্রথম কোন স্কিন কেয়ার পার্সোনাল কেয়ার কসমেটিক্স কোম্পানি রিমার্ক তার হালাল বিউটি সব লিলি হালাল বিউটি তার হালাল লিপন তার আরো অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে আর এই হান্ড্রেড বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথে প্রবেশ করেছে এবং যে যে দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে রিমার্কের ডলারের মার্কেটে প্রবেশ করেছে হালাল মার্কেটে প্রবেশ করেছে এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে সেটা শুধু রিমার্কের জন্য নয় সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয় মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়াস আমাদের পণ্য হান্ড্রেড বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্য আছে সবসময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের প্রায় সমতার মধ্যে আমরা অনেকেই আমরা সবসময় দেখেছি যে তাসকিন ইচ্ছা যদি বন্ধ হয় আমরা দেশের বাইরে বাংলাদেশ বন্ধ যখন যাই দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটা লাল পূর্ণ গමන් আমি কোন পূর্ণ টাকা খরচ করব আবার ওটা থেকে যাবে হয়তো বিদেশ থেকে ঘুরে করে খালা পূর্ণ তাসকিন বা আর সবাই আমরা কিনে আনি অনেক মানুষ হয়তো বিদেশ থেকে কিনে আনে আলাল পূর্ণ অনেক অনেক দাম দিয়ে কিনে আনে বাট রিওয়ার্ড এই হালার পণ্য এই বিশ্বমানের পণ্যটি আমার দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে তার ক্রয় ক্ষমতার মধ্যে এবার কাজ করে যাচ্ছে দেশের মানুষের সামাজিক উন্নয়নে দেশের মানুষের জীবন মান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক সেই জন্যই রিমার্ক এত ফার্স্ট স্টেজ সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার শীর্ষ স্থানে বসে আছে এখন রিমা এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে আজ শুধু দেশেই নয় দেশের ঘন্টি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই তখন কিন্তু আমি রিমার্কের সেই জয়ার শুনতে পাই রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই আমি কিন্তু রিমার্কের প্রোডাক্ট ইউজ করেছি আমি কিন্তু হার্ডওয়ার প্রোডাক্ট ইউজ করেছি সুপার তখনই মনে হয় যে ইয়েস আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমার্ক পরিবার আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে তার ক্রয় ক্ষমতার মধ্যে স্বল্প দামে একটা বিশ্বমানের পণ্য পৌঁছে দেওয়ার জন্য সেই প্রচেষ্টায় আমরা কিছুটা হলেও সফল হয়েছে বিভাগ সবসময় সবাইকে নিয়ে পছন্দ করে আর সেই জন্যই আপনারা দেখবেন যে আমাদের সকল অনুষ্ঠানে আজকে শুধু এই হালাল হান্ড্রেড বিলিয়ন ডলারের অনুষ্ঠান নয় আমাদের সকল অনুষ্ঠানে অঙ্গনের মানুষ থাকে আমাদের বিনোদন সমস্ত অঙ্গনের মানুষ কিন্তু এখানে খুব আনন্দের সাথে উপস্থিত হয় এবং কিন্তু সবাই এই যে প্রাউডের এই গর্বের ভাগিদার হতে চায় এবং খুব আনন্দের সাথে হতে পছন্দ হালাল সম্পর্কে আরো অনেক কথা আমি বলার আগে আমি ভেবে এসেছি যে আজকে আমাকে আজকে তো এই বলতে হবে ওই বলতে হবে কিন্তু আমি এখানে এসে দেখলাম যে হালাল সম্পর্কে সচেতন আমাদের সকলেই বিকজ সকলেই চায় যে একটা একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা পণ্য ব্যবহার করতে আর সেই জন্যই কিন্তু সকলের এই সকলের এই সচেতনতা দেখেন এখনকার সময় প্রত্যেকটা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে তার হেয়ার নিয়ে তার মেন নিয়ে তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিনের প্রতি খুব সচেতন এবং খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চায় নিজে আর এটা দিনকে দিন বেড়েই চলেছে আর আগে ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় শুধু মেয়েরাই শুধু সাজ মেয়ে মেয়েরাই শুধু হবে। নিজের করবে এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে সচেতনতা কিন্তু অনেক সচেতন এখন এই যে এখানে এসে তাস্ত হিরো হয়ে গেল আর এর তো আর আগে থেকেই হিরো এখন সবাই কিন্তু সবাই সবার মধ্যে কিন্তু যার যার জায়গায় সে হিরো নিজে নিজেই ফিল করে সবাই কিন্তু সচেতন

স্কিন কেয়ার কসমেটিক্স কোম্পানি ভিজিট করে দেখলাম যে কোম্পানি এত সুন্দর হতে পারে ফ্যাক্টরি এত সুন্দর হতে পারে এবং এত পরিচ্ছন্ন এত সুন্দর এবং এত ভালো ইনগ্রিডিয়েন্ট দিয়ে পণ্য তৈরি করতে পারে এটা সত্যি খুব গর্বের বিষয় ধন্যবাদ বিএসসি তারা

যে চৌত্রিশটি পণ্য আমদানিকৃত পণ্য যেটা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বিএসটি দেখেছিল আমি যেটা দেখলাম যে তার অধিকাংশ পণ্যই কিন্তু দেখা গেছে যে ভেজাল পণ্য আমদানিকৃত পণ্য চৌত্রিশটি আমরা যেগুলো খুব দামি দামি হসপিটাল দামি দামি স্কিন কেয়ার আমরা হচ্ছে বড় বড় ব্র্যান্ড থেকে কিনি সেই সমস্ত আমদানিকৃত চৌত্রিশটির মধ্যে অধিকাংশই ছিল ভেজাল এবং নগদ যেহেতু আমরা অনেক দাম দিয়ে হয়তো অনেক মানুষ কিনছে কিন্তু তিনি অনেক দাম দিয়েই তার ক্ষতি কিনে নিয়ে আসলো বা কিনে নিয়ে আসছে ধন্যবাদ বিএসটিআই কে তারা প্রতিনিয়ত এই অভিযান চালিয়ে যাচ্ছে তারা প্রতিনিয়ত মানুষকে দেশের মানুষকে সচেতন করছে যে আপনারা আপনাদের স্কিন কেয়ার পার্সোনাল কেয়ারের যে পণ্যগুলো ব্যবহার করবেন অবশ্যই সেটা যেন অথেন্টিক হয় আর সেই অথেন্টিকতায় রিমান্ড হারলেন আজকে মানুষের বিশ্বাসের মানুষের আস্থার একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে আজ খুব ভালো লাগছে যখন দেখছি যে হানন স্টোরে যে এখন ঈদের আমেজ চলছে হানন স্টোর দেখলেই বোঝা যায় যে ঈদের আমেজ কেমন ভাবে চলছে এই মানুষ ভাই দিয়ে আমাদের স্কিন কেয়ারে টি হানন স্টোরে যে ব্যবস্থাnabla করেছি আমনস্টু

আমাদের রিমান্ড পরিবারের নয় এখনকার দেশের সমস্ত মানুষের হান্ড্রেড বিলিয়ন ডলার হালাল মার্কেটেও আমরা ইনশাল্লাহ অনেক অনেক শক্ত একটা অবস্থানে থাকবো অনেক গর্ভের একটা অবস্থানে থাকব এবং এভাবে রিমার্ক হারলেন যেভাবে বিদেশে রপ্তানি করে যাচ্ছে তার পণ্য দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ একদিন অনেক গর্ভের অহংকারের একটা নাম হবে রিমার্ক হার ধন্যবাদ আপনাদের সকলকে যুক্ত আছে লিলি বর্বতের সাথে তো যুক্ত আছে লিলি হালির সবাই পেছনে দাঁড়িয়ে আছে আমাকে পাওয়া যাবে ঈদের আগে আরো অনেকবার ট্রেইলার গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে

আমাদের সিনেমা দিয়ে আমাদের কালচার দিয়ে তাদের আগ্রহের জায়গা অনেক বেড়ে গেছে এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যায় এগিয়ে যায় আমাদের দেশ এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের দেশকে নিয়ে আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত অবশক্তিকে ইনশাল্লাহ আমি তো আমার খুব পছন্দের আমি তো খুব দেখতাম আমার টিমের খেলায় যদিও হেরেছি অসুবিধা নেই তারপর ওর ব্যাটিং থেকে আমার লাগতো

সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবার দেখা হচ্ছে এবং সবাইকে আবার রমজানের অনেক অনেক শুভছে থ্যাংক গেছে